আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ ফাহাদ। আজকে কথা বলবো কুয়েতের ভিসা প্রসেসিং নিয়ে। বিশ্বের সবচাইতে শক্তিশালী মুদ্রার দেশ কুয়েত। প্রতি বছর হাজার হাজার মানুষ কাজের উদ্দেশ্যে কুয়েত পাড়ি জমায়। কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য কিভাবে ভিসা প্রসেসিং করতে হয় সেই সম্পর্কেই আজকের আলোচনা। প্রথমে পাসপোর্ট ও ছবি স্ক্যান করে কুয়েত পাঠাবেন। আপনার যিনি পরিচিত আছে উনি কুয়েত ভিসা সেন্টারে আবেদন করবে, তারপর সেটা আন্ডার প্রসেসিংয়ে দেখাবে। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর মেডিকেলের ফিট কার্ড চাইবে, তখন বাংলাদেশ থেকে মেডিকেল সেন্টারে ফি জমা দিয়ে মেডিকেল করতে হবে। মনে রাখবেন, কুয়েতের মেডিকেল একটু জটিল বিষয়। আমাদের সাথে যোগাযোগ করেও মেডিকেল করতে পারবেন, সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা করব। মেডিকেল ফিট হওয়ার পর visa status outside country processing দেখাবে, পুলিশ ক্লিয়ারেন্স করবেন। তখন নিজ জেলায় কারিগরি প্রতিষ্ঠান কেন্দ্র থেকে 3 দিনের ট্রেনিং ও ফিঙ্গার শেষ করবেন। কুয়েত অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে ভিসাটি সত্যায়ন করতে হবে। যদি সত্যায়ন না করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর সরকার অনুমোদিত রিক্রুটিং অফিস বা আমাদের মাধ্যমে ম্যান পাওয়ার কার্ড করতে পারবেন। আমাদের সরকার অনুমোদিত recruiting licence number 2445। Man power card হাতে পাওয়ার পর আপনি টিকিট করবেন। অবশ্যই মনে করে এয়ারপোর্ট যাওয়ার সময় মূল পাসপোর্ট, ভিসা, ম্যান পাওয়ার ও টিকিট কপি এই চারটি জিনিস সঙ্গে নিলেন কিনা ভালোভাবে চেক করবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের অফিস। আমাদের পরিচালিত অন্যান্য প্রতিষ্ঠানসমূহ সিফারা ওভারসিজ রিক্রুটিং লাইসেন্স নাম্বার 2445, আকাবা হজ গ্রুপ হজ লাইসেন্স নাম্বার 347, সরকার ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক নিবন্ধিত ট্রাভেল এজেন্সি নাম্বার 15289। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।